আসসালামু আলাইকুম, shomi Agro and ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পদ্মা নদীর পাড়ে ব্লক তৈরির কাজের যে অগ্রগতি সে সম্পর্কে, কীভাবে ব্লকগুলো তৈরি করার পরে রাখা হয় এবং এই ব্লকগুলো সাইজে কীরকম, আকারে কেমন, এগুলো আপনাদের সাথে শেয়ার করব।
একটা অ্যামাউন্ট পাই তাহলে আমি আরো দশজনকে রেফার করতে পারবো। কারণ আমি হচ্ছে আমি সারাদিনে পিছনে হলো পঞ্চাশটার উপর অ্যাপস খেলি, ঠিক আছে? ওয়ান এক্সবেট, মুলভেট, বাজি, তারপরে হচ্ছে আপনার এই যে।
আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো পদ্মা নদীর পাড়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লকগুলো কিভাবে রাখা হয় এবং এই ব্লকগুলো সম্পূর্ণই সিমেন্ট এবং পাথর এবং বালু এবং রডের মিশ্রণে ব্লকগুলো তৈরি করা হয়। এই ব্লকগুলো অধিক স্থায়ী এবং টেকসই।
আচ্ছা ঠিক আছে, আমি ডবল
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ব্লকগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে।
ডবল ডবল দিয়ে খুলতেছি, খুলে আমি করতেছি।
এগুলোই আপনাদের এগুলো নিয়ে যাওয়া হবে পদ্মা নদীর পাড়ে এবং বালু ভর্তি বস্তার উপর এগুলো রাখা হবে যেন দীর্ঘস্থায়ী টেকসই হয় এবং নদী ভাঙন রোধ করা যায়।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন অধিক পরিমাণে এখানে ব্লক রাখা হয়েছে, যেগুলো পরবর্তীতে নিয়ে যাওয়া হবে এবং এই ব্লকগুলোই নদীর নদীতে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকগুলোর সাইজ অনেক বড়, প্রায় দুই ফুট বাই তিন ফুট সাইজের এই ব্লকগুলো অধিক স্থায়ী এবং অনেক শক্তপোক্ত এই ব্লকগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা ব্লক তৈরি করে তারা ব্লক তৈরি করছে এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন এটা তাদের থাকার ঘর। এখানে ব্লক তৈরি করা হচ্ছে এবং পাশে পদ্মা নদী আপনারা দেখতে পাচ্ছেন। পদ্মা নদী অধিক ভাঙার কারণে এই ব্লক তৈরির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক তৈরি করে রাখা হয়েছে এবং আপনাদের যদি জুম করে একটু দেখাই, সামনেও অনেক মানুষজন ব্লক তৈরির কাজ করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি ভাই ব্লককে সঠিকভাবে মেরামতের কাজে পরিচালনা করছে। আপনাদের এই ব্লক তৈরির কাজ আমরা প্রতিনিয়ত শেয়ার করব। আপনারা যারা কোনোদিন এই ব্লক তৈরির কাজ দেখেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যেন আপনারা দেখতে পান কিভাবে ব্লক তৈরি করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্লক তৈরি করে রাখা হয়েছে। এখানে হাজার হাজার ব্লক আছে এবং লক্ষ লক্ষ ব্লক তৈরি করা হবে, যেগুলো নদীতে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামনে যে মাটির ঢিপ রয়েছে, মাটির পাহাড় রয়েছে, এই মাটির পাহাড়কে এ মাটি দিয়ে অনেক কাজ করা হয় ব্লকের জন্য। এখানে অনেক মাটির উঁচু উঁচু পাহাড় রয়েছে, যেগুলো নদীর পাশে ফেলানো হয় ব্লকের কাজে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাশেই হাইওয়ে, যেটা অল বাংলাদেশকে কানেক্ট করে রেখেছে।
হাঁটতে হাঁটতে হাইওয়ে দেখা, হাইওয়ে হাঁটতে হাঁটতে যাও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে ব্লকগুলো রাখা হয়েছে। আপনারা সকলেই দেখুন কিভাবে ব্লকগুলো তৈরি করা হয় এবং রাখা হয়। যারা কোনোদিন দেখেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এরকম ব্লক তৈরির ভিডিও আপনাদের দেওয়া হবে।
কাটো।
সবাইকে ধন্যবাদ। শোমি এগ্রন ব্লগসের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম।